কেউ কেউ ইহাকে ডাম্পিং নামে চেনে, আবার কেউ বা মোমো নামে বলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। আপনি এটাকে কী নামে চেনেন বা কী নামে বলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। Welcome করছি Sanjur's tukitaki থেকে, আমি সানজিদা। আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে ডাম্পিং বানানোর সহজ একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি, যেটা কিনা একেবারে আপনার হাতের নাগালে থাকা উপকরণগুলো দিয়ে ইজিলি খুব কম টাইমের ভিতর মজাদার মোমো বা ডাম্পিং তৈরি করে নিতে পারবেন। আর এরকম একটা নাস্তা যদি সন্ধ্যার আড্ডায় হয় তাহলে কিন্তু পুরো আড্ডাটাই জমে যাবে। দেখতেই পারছেন এখানে আমাদের টেবিলে ডাম্পিং তৈরি করার জন্য লেগে পড়েছে আমার হাজবেন্ড, আমার ভাবি, আমার কন্যা এবং সাথে আমি আছি সহকারী হিসেবে। এদিকে আপনারা ডাম্পিং বানানো প্রসেসিংটা দেখতে থাকুন এবং কানে শুনতে থাকুন আমার ছোট্ট একটা গল্প, যেটা কিনা ডাম্পিং খাওয়া কিংবা তৈরি করার সময় আমি খুব বেশি মিস করে থাকি। একবার হয়েছে কি, আমরা তখন মোহাম্মদপুর থাকতাম, তখন আমরা গেছিলাম। আরিশার বাবা অফিস শেষ করেই বাসার নিচে এসে আমাকে বলছে যে নিচে নামো, আমরা দেখি বাইরে থেকে কিছু খেয়ে আসি। তো আমি বললাম এখন তো সাড়ে আটটা নটা বেজে গেছে, আবার ভাত খেতে হবে কেন, কি দরকার? বলছে আসো না। পরে আমি নামলাম, নামার পরে সাইডে ছিল মিঠাইয়ের শোরুম, মিঠাইয়ের শোরুমে ঢুকলাম। ঢোকার পরে আমি আগে কখনো ডাম্পিং বা মোমোটা খাওয়া হয়নি, ওটাই হলো আমার ফার্স্ট টাইম। তো যাই হোক, অনেকের অনেক কিছু আগে হয় না, এটা মাইন্ড করবেন না কেউ। তো আমরা যাওয়ার পরে দেখি দুইটা মোমো রয়েছে। তো আরিশার বাবা আমার জন্য দুটোই অর্ডার দিল। যেহেতু আমি আগে খাইনি তাই এর স্বাদ কিংবা এর গন্ধটা
আমি বুঝতে পারবো না। তারপর একটা জিনিস হয় না যে মানুষ খেতে গেলে একটু হলেও বুঝতে পারে যে এটা কি পচা বাসি এরকম কিছু কি না। তো আমি কেমন যেন খেতে আমার অতটা স্বাচ্ছন্দ্য বোধ করছিলাম না, মানে আমি অত বেশি মজা পাচ্ছিলাম না। তখন আরিশার বাবা বলল যে কি হলো, তুমি খাচ্ছ না, এটা কি ঠান্ডা নাকি? আমি বলছি না। আর গরম করে দেওয়ার জন্য আরও বেশি জিনিসটা নষ্ট হয়ে গেছিলো। আমি বলছি না, তুমি একটু খেয়ে দেখো তো এটা কি এরকম। ও একটা বাইট দেওয়ার পরে জাস্ট মুখটা বন্ধ করে থাকলো, বললো এটা তো পুরা নষ্ট হয়ে গেছে, তুমি কিভাবে খাচ্ছ? আমি বলি আমি তো খাইনি, একটা বাইট করার পরে আমি তো চুপচাপই আছি। তো আমার জীবনে এতটা ব্যাড এক্সপেরিয়েন্স মোমো নিয়ে ছিল যে তারপরে থেকে আমি আর কখনোই মোমো খেতাম না, খেতেও ভালো লাগতো না, মানে দেখলে আমার ওই দিনের কথাটা মনে পড়তো। যাই হোক, মোমো নিয়ে ব্যাড এক্সপেরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করলাম। কথা বলতে বলতে মোমো বানানো রেসিপিটা শেয়ার করা হলো। ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।